Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকেও বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো। সাইজ থাকবে কত কত?
আঠাশ টু বত্রিশ,
আঠাইশ থেকে বত্রিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এক পিস দুই পিস করে আছে। হ্যাঁ, আঠাইশ আর তিরিশ অ্যাভেলেবেল আছে, আর বত্রিশটা একটু কম আছে।
আঠাশ তিরিশটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
যে এটা আছে শুধু এক পিস মাল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এক পিস এটা এটা মনে হয় সাত আট বছরের বাচ্চাদের হয়ে যাবে।
এটা আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা অ্যাভেলেবেল আছে। মানে আজকে যেটা দেখাবো ছাব্বিশ থেকে বত্রিশ,
এটা এটা অ্যাভেলেবেল এক পিসই আছে আমাদের কাছে।
এটা এক পিসই আছে, মানে ম্যাক্সিমামই এক পিস আছে, যার কারণেই কমিয়ে দেওয়া হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ।
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, আঠাশ টু বত্রিশ অ্যাভেলেবেল আছে।
এইটা আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা শুধু আঠাশ তিরিশ আছে, বত্রিশ
এটা হচ্ছে শুধু আঠাইশ তিরিশ অ্যাভেলেবেল আছে। কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে, নয়তো কিন্তু আবার জিজ্ঞেস করবেন এইটা আছে কিনা ওইটা আছে কিনা। একটু শুনবেন পুরো ভিডিওটা। হ্যাঁ,
তাহলে ম্যাক্সিমাম এক পিস দুই পিস করে ডিসকাউন্টের ড্রেস তো ঈদের আগে ডিসকাউন্ট শেষ।
মানে আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত এক দুই পিস করে আছে, যেটা ইচ্ছা হয় দ্রুত অর্ডার করে ফেলবেন।
হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলা, যারা চায় হোলসেল নিতে পারবে এগুলো।
বয়সটা হচ্ছে মনে হয় সাত আট বছর,
হ্যাঁ, সাত আট বছর, সাত আট নয়,
সাত আট নয়, সাত আট নয়। হ্যাঁ, অনেকে কনফিউশন থাকেন, সাইজটা বুঝেন না। সাত আট নয় বছরের বাচ্চাদের ড্রেস। ওকে, যেমন এটা সাত বছরের ইজিলি হবে,
ছয় বছর, সাত বছর, আট বছর নয় অ্যাভেলেবেল পরা যাবে। ছয় থেকে,
মানে ছয় থেকে নয়। হুম, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আঠাইশ বত্রিশ বত্রিশ,
হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ,
বাসায় চেক করে দরকার টাকা পেমেন্ট করবে, ড্রেস যা হবে
মানে প্রোডাক্ট পেয়ে চেক করে তারপরে হচ্ছে দরকার হলে নিবেন। তাও হচ্ছে বয়সটা এক্স্যাক্টলি বলতে হবে কোন সাইজটা, যার যেহেতু আপনার বাচ্চারা পরে জামার পিছনেই সাইজটা লেখা থাকে, ওই অনুযায়ী অর্ডার করে ফেলবেন। আঠাইশ তিরিশ বত্রিশ এই তিনটা সাইজ। আঠাইশ আর তিরিশটা কিছু অ্যাভেলেবেল আছে, বাট বত্রিশটা একটা দুইটা করেই আছে।
দুটো করে
এই যে দেখুন, তো বুঝে শুনেই কিন্তু অর্ডারটা করতে হবে। হ্যাঁ, যেহেতু অনেক ড্রেস একটা দুইটা করে আছে, কোনটা নিবেন শিওর হয়ে অর্ডার করবেন।
অর্ডার করবে।
কারণ আপনি অর্ডার করবেন, হয়তো আরেকজন চাইলে পাবে না, পরে আপনি ক্যান্সেল করে দিলে না সে পেলো না হচ্ছে আর সেল হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটু বুঝে শুনে করতে হবে। ওকে, প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটাও নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। মানে এগুলো যেহেতু স্টক ক্লিয়ারেন্স, যার কারণেই কমে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আঠাশ থেকে বত্রিশ বেবিদের ড্রেস, আঠাশ তিরিশটা বেশি অ্যাভেলেবেল আছে, বত্রিশটা অতটা নাই, নাই বললে নাই আর কি, এক দুই পিস করে আছে। ওকে, তো যার বাচ্চার যে সাইজটা লাগবে,
ম্যাক্সিমাম এই ড্রেসটা যারা দোকানদারি খুচরা সেল করে ওদের জন্য নিলে ওরা ভালো সেল করতে পারবে।
হ্যাঁ আপনারা যদি যারা ব্যবসায়ী আছেন তারা যদি নিতে চান, একসাথে সব নিয়ে নিতে চাচ্ছেন, আপনারা কন্ট্রাক্ট করে ব্যবসায়ীরা নিয়ে নিতে পারেন।
দাম একটাই পড়ে, ফিক্সড প্রাইস এটা, অনেকে বলে হোলসেল, এটা আমাদের হোলসেল প্রাইস,
এটা ব্যবসায়ীরা নিলেও এই প্রাইস পড়বে, আর যারা নর্মালি ক্রেতা আছেন এক দুই পিস করে নেওয়ার, তারা নিলেও এই প্রাইসটাই পড়বে।
সবার জন্য একই রেট।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে আঠাইশ থেকে বত্রিশ সাইজ পর্যন্ত।
বত্রিশ।
ওকে, এটা yellow colour black colour combination, এটা খুব সুন্দর অ্যাশ কালার। এই যে এই ড্রেসটা খুব সুন্দর এবং আরামদায়ক।
এটা দুই তিন পিস আছে সর্বোচ্চ আমাদের কাছে।
এটা দুই তিন পিস রয়েছে। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে ওকে, এটাও খুব সুন্দর, এটাও নিতে পারেন। ওকে, এটাও নাইস। এই যে দেখুন, এটা কালারটা খুব সুন্দর। তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, এক দুই পিস করে আছে, যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে ওকে, এটাও নিতে পারেন নেটের উপরে, প্রাইস সেম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক ড্রেস এই ভিডিওতে, আপনারা হচ্ছে বুঝে শুনে ওই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যেটা আর কি নিতে চান। এটা ফ্রকটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, এটাও চেকের মধ্যে। ওকে, এটা চেকের মধ্যে, এটা দশ বছরের বাচ্চার হবে। তো মেসেঞ্জারে যখন নক দিবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন বাচ্চার বয়সটা মানে সাইজটা বলে দিবেন, তাহলে আছে কি না তারা বলতে পারবে। কারণ যেহেতু এক দুই পিস করে আছে, হয়তো ভিডিও দেওয়ার পরপরই শেষ হয়ে যেতে পারে। ওকে, এটাও খুব সুন্দর, তার হাতা কাটা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। ওকে, এটাও খুব সুন্দর। ওকে, আঠাইশ তিরিশ বত্রিশ, এই যে একটা ব্লু দেখিয়েছিলাম ওইটারই কালার।
কথা কয় না কাস্টমার।
ওকে, এটা কালারটা সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ, স্টক ক্লিয়ারেন্স সেল। আঠাইশ তিরিশটা একটু অ্যাভেলেবেল আছে, বাট বত্রিশটা একেবারেই নাই। যেটা দেখাচ্ছি আমরা এক পিস করেই হয়তো থাকবে। ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, এটা আমরা একবার দেখিয়েছি। ওকে ওকে, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ওকে, এটা হচ্ছে আরি কাজের মধ্যে। আচ্ছা, এটা খুব সুন্দর।
একটা রেড দেখিয়েছি, ওটারই কালার এটা। ওকে, আরি কাজ করা, এটা এমব্রয়ডারি করা। ওকে, এটা হচ্ছে যে চিকেনের লেস দেওয়া, এটাও নিতে পারেন, খুব সুন্দর। এটা লিলেনের মধ্যে, এটাও খুব সুন্দর। ওকে, তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ওকে, এটাও সিল্কের মধ্যে হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো এক দুই পিস করেই আছে, কারণ এই প্রাইজের ড্রেস কিন্তু এগুলো না। আর যারা বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য এই প্রাইসটা, তো তারা হচ্ছে কন্ট্রাক্ট করে কিন্তু একসাথে নিয়ে নিতে পারেন। যারা বিজনেস করবেন তারা চিন্তা না করে যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ যেহেতু থাকবে না।
গোলাপিটা দেন সে
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
গোলাপিটা।
আশিক ফ্যাশন, এটা হচ্ছে রেজা সুপার মার্কেট, সতেরো নম্বর দোকান আছে, এটাই লাস্ট ড্রেস। ওকে, সতেরো নম্বর দোকান, এটা ঢাকা কলেজের বিপরীতে, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটই শেষ গলিতে। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।